জয় গোপাল। আজকে গোপালের জন্মাষ্টমী। এইরকম একটা পুণ্যতিথিতে সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে সকাল সকাল আমরা তিনজনে উপসে আছি, আমি, আমার শাশুড়ি, আমার মা, মানে আমার ছোট্ট মেয়েটা। সে সকালের আজকে পুজোটা দিয়েছে এবং এই পুরো জায়গাটা সে পরিষ্কার করেছে। সকালে সে গোপালকে যা বাল্য সেবা দিয়েছে, এক গ্লাস দুধ আর হচ্ছে একটু ফল, এটা দিয়ে পুজো দিয়েছে। আর এখন দুপুরে আয়োজন। এখানে যে সকালবেলা ফুল এনে রাখা হয়েছে, দেখেন নেতিয়ে গেছে, মালা গাঁথবে সে এগুলি দিয়ে। এখানে তুলসী পাতাও তুলে রেখেছে, এখানে ফল, আর এখানে কাঁচা দুধ রাখা হয়েছে গোপালের অভিষেকের জন্য। কাঁচা খেজুর, কে কে এই খেজুরগুলা খেয়েছেন? একদম কাঁচা, এগুলা পুজোতে দিয়েছে। ঘরটা ভালো করে পরিষ্কার করে আমি চলে গেছি রান্নায়, যেখানে দুধ বসে রাখা হয়েছে। এখন আমি যে ফিটকিনি দিয়ে ফিটকিরি দিয়ে ছানা বানিয়ে নিব, দুধ দিয়ে গোপালের জন্য একটু মিষ্টি বানাবো। আর এদিকে এই যে গোপালের জন্য হালুয়া করে রাখা হয়েছে, কিশমিশ দিয়ে সুজির হালুয়া। এই যে দেখেন ফিটকিনি দেওয়াতে কি সুন্দর ছানা কেটে গেছে। এই ছানাটা দিয়ে আমি গোপালের জন্য মিষ্টি বানাবো। কে কে আমার মতো এরকম ফিটকিরি দিয়ে ছানা করেন অবশ্যই জানাবেন। আর এই যে এখানে লুচির জন্য ময়ান দেওয়া হয়ে রাখছে, ময়ান দিয়ে রাখছি। আর তাল ওইদিকে ঘষতেছে আমার শাশুড়ি, তালের পিঠে বানানো হবে। এই যে দেখেন এখানে দুইটা তাল, তালের রস ঘষে নিয়েছে একদম। এখানে আটা দিয়ে চিনি দিয়ে মালপোয়া হবে, তালের বড়া হবে। এই যে দেখুন ছানাটা আমি এখানে ছেঁকে নিয়েছি। গোপালকে একটু ছানা দিব চিনি দিয়ে, আর একটু মিষ্টি বানিয়ে দিব। যে এখান থেকে একটু ছানা আমি তুলে রাখতেছি আমার গোপাল সোনার জন্য। যে একটু ছানা রেখে দিলাম। গোপালের জন্য মিষ্টি বানানোর জন্য এখানে আমি ছানা নিয়ে নিচ্ছি। এখানে একটুখানি চিনি নিয়ে নিলাম, খুব সামান্য একটু সুজি, আর এখানে একটু করে ময়দা নিয়ে নিচ্ছি। এখন এই সবগুলো একটু মিশিয়ে মেখে নেব। এই যে আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। চিনিটা গলা আগ পর্যন্ত একটু মাখতে হবে, খুব বেশি মাখার দরকার নেই।
এই যে ডেকচিতে অল্প করে জল নিয়েছি, যেহেতু আমি কম করে বানাবো। আমি জল বসিয়ে দিচ্ছি। এখন আমি যে চিনি দিয়ে দেবো। এই যে দেখেন এরকম করে গোল গোল করে আমি বল বানিয়ে নিয়েছি। আমার এই কয়টা হয়েছে, আমার গোপালের জন্য এই কয়টাই যথেষ্ট। এদিকে দেখেন আমার রসটা বলক উঠে গেছে। মানে এগুলি আমি একটা একটা করে দিয়ে দিব। আমি একটু আঁচটা কমিয়ে দিই। জয় গোপাল। মিষ্টি তো কিনে এনে তো অনেকেই দিলেন গোপালকে, একটু নিজে হাতে বানিয়ে দিবেন, গোপাল কিন্তু এতেই খুশি। এদিকে তালের রস মেখে রাখা আছে, মিষ্টিটি হয়ে যাক, পরে আমি আমি একটু ঢেকে দিব। এদিকে মিষ্টিটা আমার হতে থাক, আমি এদিকে ময়ানটা একটু, লুচির ময়ানটা একটু ডলে নিব। দেখা যাক মিষ্টির কি অবস্থা। এই যে দেখেন মিষ্টি কিন্তু ফুলে ডাবল হয়ে যাচ্ছে। নাড়ানাড়ির কিছু করার দরকার নাই, একাই হইতে থাক। এদিকে লুচি ভাজার জন্য আমি প্যানে প্যান বসিয়ে দিয়েছি, একটু মুছে নিলাম। মিষ্টিটা হচ্ছে, এদিকে লুচিটা বানিয়ে নেব। একবারে তেল দিয়ে দিলাম। লুচি ভাজার পরে তালে বড়াটাও ভাজবো। এখন আমি এই যে ময়ানটা দেখেন কত সফট হয়েছে। আমি এখন এই যে কিচেন কাউন্টারে আমি একটু পরিষ্কার করে নিয়েছি, আমি এখানে নামিয়ে নেব। জয় গোবিন্দ রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই দেখেন আমার ময়ান ডলা শেষ, কত সুন্দর সফট হয়েছে। এখন আমি ছোট ছোট লেচি কেটে লুচি বেলে নেব।
যে আমাদের লুচি ভাজা প্রায় শেষ, আর কয়েকটা আছে। আর এই যে মিষ্টি, মিষ্টিও হয়ে গেছে। এরপরে শুধু তালেরটা বাকি রয়েছে। খাইছো তুমি?
দাঁত খাইছে, দাঁত খাইছে। হ্যাঁ, তুমি খাইছো?
আসো দিয়ে যাও, আসো দিয়ে যাও। খাইছো তুমি? এই যে আমার গোপাল সেবা হয়ে গেছে, সে চাইতেছে। আরো খাবা? আরো খাবো বলে। আমি দেও।
গরম
ঠাকুর গোপালের আগে তোমার সেবা হয়ে যাইতাছে।
গরম গরম, দাদু দাদু দাদু।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে যাও। হয়েছে না মানে?
ভিতরে তো খালি, কিন্তু কথা এটা তো এটা তো
হুম, এটা তো ই করে চাপিয়ে ভরা যাবে না।
না
হয়ে গেছে, হয়ে গেছে না?
হয়েছে, বড় গেল নাকি
হুম, হ্যাঁ হ্যাঁ, ভরা দেবো তাড়াতাড়ি। এসে একজন বেলনা বাজানে। এখন হচ্ছে তালের পালা। হ্যাঁ, তালের বড়াটা দিয়ে নিব। তালের বড়া ভাজতে বেশি সময় লাগে না, আর গোপালের কিন্তু তাল অনেক পছন্দ।
আগে তো ভাদ্র মাসেই পড়তো, ভাদ্রে তো তাল আমরা এমনিতেও গোপালকে দিই, আর জন্মাষ্টমীতে তালের তো দেওয়াই হয়। এখন তো এইবারে জন্মাষ্টমী পড়ছে শ্রাবণে, আগামীকাল আবার মনসা পূজার উপোস। তো এবার একটা সমস্যা হয়ে গেছে যে জন্মাষ্টমীর পারণ এবং মনসা পূজা উপোস কিভাবে কি করা যায়। এখন বড়াগুলো কেমন ফুলেছে।
দেখছি না অনুমানে বাটি দিয়ে জামাটা বদলাই।
কি করব বাটি, কি করব?
আমি কি করবা?
আরো চা এসে আর আর হবে না,
না আর দেন যেত না, এই যে রইছে।
তোমার তো রইছে ওটা, সেই দাও যাও।
এটা কা এটা কা আর বাকি কিছু পাওয়া যায় না। এই দাও গিয়ে এটাকে মাথা নয় নয় ওরে পুরো দিন মাথা নয় হচ্ছে, বুঝছে?
হ্যাঁ করুক, সে ভাত খায় না, তার লেগে ডাল করলাম।
বন্ধ কইছে।
এই তো এক ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এখন আরেক ব্যাচ ভাজা হচ্ছে। দেখেন কি সুন্দর ফুলে উঠেছে। আসলে ঠাকুরের নামে একটা কিছু বানালে দেখবেন সবকিছু পারফেক্টই হয়। এই যে আমার মিষ্টিটাও দেখেন বেশ ভালোই হয়েছে। আর মিষ্টিটা নামিয়ে শিরাটা একটু শুকিয়ে নেব।
এই গপু, শুনে যাও, খারাপ লাগতেছে তোমার? খারাপ লাগলে তো ফল খেয়ে নিতে পারো মা। সে আজকে প্রথম একদম নির্জলা উপবাস রয়েছে, নাহলে এমনিতে সে ফল টল খেয়ে ফেলে, কিন্তু এইবারই সে নির্জলা আছে। কয়েকবার বলছি যে কিছু খেয়ে নাও, ফল টল খেয়ে নাও, ছোট বাচ্চা ছোট বাচ্চা আর অসুস্থ আর প্রেগনেন্ট মহিলারা তো ভগবানের নামে থেকে অনুকল্প প্রসাদ নিয়েও উপবাস করতে পারে। কিচ্ছু খাবে না মেয়েটা। আচ্ছা, সন্ধ্যার পরে ও একটু প্রসাদ খাবে। থার্ড ব্যাচ ভাজা হচ্ছে। এই যে এখন মালপোয়ার মতো দিব। এই তো মালপোয়াগুলা, তেল আর একটু দিলে ফুলতো, তেল আর দিব না। এই পিঠটা ভালো করে ভাজা হোক, ভাজা হয় না।
দেখেন আমার মালপোয়াগুলো বেশ ভালো ফুটে উঠছে, নামিয়ে নিব। সেকেন্ড ব্যাচের জন্য দিয়ে দিচ্ছি। এই তো আমার মালপোয়া ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। জলটা তেলটা নিংড়ে। এই তো আমাদের রান্না বাড়ি হয়ে গেছে। যে মিষ্টিটা আমি বানানো মিষ্টিটা এখানে নিয়ে নিয়েছি। এখন গোপালের ভোগ সাজিয়ে নিব।
সুন্দর হলো দুই হাতা।
লুচিও দিয়ে দিলাম, এই সাইডটা হালুয়া দিয়ে দিব। এই যে সাজিয়ে নিয়েছি। এভাবে আমি আরেকটা থালা সাজিয়ে নিব গোপালের জন্য।